নমস্কার বন্ধুরা, আমার এই Home cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুস্বাদু rui macher bhapa recipe. আমি এখানে নিয়েছি ছয় টুকরো রুই মাছ। এটি বাড়ির পুকুরে ধরা একদম টাটকা মাছ, আর সাইজে খুব একটা বড় না। এখন এই মাছগুলিকে ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি নুন ও পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস দিলে ভাপাতে মাছের আঁশটে গন্ধটা করে না। এখন এই মাছগুলিকে ম্যারিনেট করে নিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এদিকে মশলাটা তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সার জারে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে এবং দুই চামচ পোস্ত। এরপর এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচা লঙ্কা। এরপর সামান্য একটু জল দিয়ে এর পেস্ট বানিয়ে নেব। আমি ভাপাটা করব একটি টিফিন কৌটোতে। এর জন্য একটি টিফিন বাটিতে নিয়ে নিচ্ছি চার চামচ টক দই। এরপর এতে মেশাবো বেটে রাখা মশলা। এরপর মিক্সি জারের মশলা ধোয়া জলটিও দিয়ে দিচ্ছি। তারপর এতে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি হলুদের গুঁড়ো আর দেব সর্ষের তেল। এতে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটি মেশানো হয়ে গেলে এতে এক এক করে রুই মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। একটি চামচের সাহায্যে মশলাগুলি দিয়ে মাছগুলিকে ডুবিয়ে দিচ্ছি। এরপর এতে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা লাগিয়ে আমি ভাপিয়ে নেব। এর জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। আপনাদের কাছে স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড দিতে পারেন, তবে আমি এখানে একটি ছোট টিফিন কৌটোর ঢাকা দিয়ে দিচ্ছি আর তার উপরে এই টিফিন কৌটোটি বসিয়ে দিচ্ছি।
জলের পরিমাণটা কম হওয়ার কারণে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। তবে বেশি জল দিয়ে টিফিন কৌটোটি ডুবিয়ে ফেললে চলবে না। এখন লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিটের জন্য হতে দেব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন টিফিন কৌটোটি ঠান্ডা করে আমি রুই মাছের ভাপা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু রুই মাছের ভাপার এই রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে লাগে খুবই সুস্বাদু। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে আমার যে কোনো নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।